প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন থেকে বাংলাদেশের দীর্ঘ সময়ের অধিনায়ক তামিম ইকবাল সে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। আপনারা এই ঘোষণাটি অনেকেই দেখেছেন সংবাদে, আমিও দেখলাম, যুগান্তরে বিশদ নিউজ করেছে। এই খবরটা গুরুত্ব বহন করে কারণ এটা নির্বাচন কেন্দ্রিক। তো এই বিসিবির যে ইলেকশনটা হচ্ছে সেই ইলেকশন জাতীয় নির্বাচনের পূর্বে হচ্ছে। এই ঘটনা অন্য একটি কারণে খুব বেশি গুরুত্ব বহন করে, যে কারণে আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। আমি আমার পূর্বের আরেকটি ভিডিওতে বলেছিলাম যে এই যে বর্তমান সরকার যারা দখল করে আছে তারা নিরপেক্ষ না এবং তাদের অধীনে নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করা সম্ভব না। এজন্যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন করতে হবে। আমার এই দাবির যৌক্তিকতা এই বিসিবির ইলেকশনে আবারও প্রতিফলিত হয়েছে। তামিম ইকবাল যে কারণে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে সেই কারণটি কিন্তু তামিম ইকবাল তার যে সংবাদ সম্মেলন সেখানে তিনি বলেন নাই। এখানে সাংবাদিকরা অনুসন্ধান করে বের করেছেন কী কারণে তামিম ইকবাল সহ প্রায় পনেরো জন প্রার্থী, বারো থেকে পনেরোটা ক্লাবের প্রতিনিধি তারা নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। এই অনুসন্ধানে যুগান্তর যে রিপোর্টটি করেছে সেটা হলো সরকারি হস্তক্ষেপ, অর্থাৎ এই নির্বাচনে সরকার নগ্ন হস্তক্ষেপ করেছে তাদের পছন্দের মানুষকে নির্বাচিত করে নিয়ে আসার জন্যে। এজন্য তামিম ইকবাল সহ প্রায় পনেরো জন ক্যান্ডিডেট আর পার্টিসিপেট করতে আগ্রহী না। নির্বাচনটা হবে ছয় তারিখে, আজকে ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন এবং আজকেই কিন্তু তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। আজকেও আমি দেখলাম যে ধর্ম উপদেষ্টা বলেছেন যে তারা নির্বাচন রাতে করতে চায় না। হ্যাঁ, তারা দিন নির্বাচন দিনেই করছে, কিন্তু সরকারি প্রভাবে করছে, সরকারি মদতপুষ্ট, সরকারের সমর্থনপুষ্ট এবং সরকারের আস্থাভাজন ব্যক্তি যাতে প্রতিটা জায়গায় নির্বাচিত হয় সেই পথ তৈরি করছেন। যেমন আপনারা ডাকসুতে দেখেছেন একটা পারফান্টরি নির্বাচন, সেখানে কিভাবে ছাত্রদল এবং অন্যান্য যে প্রার্থী ছিল তাদেরকে পরাজিত করা হয়েছে। এখন বিসিবির নির্বাচনেও ঠিক একই পলিসি সরকারের দায়িত্বপ্রাপ্ত লোকেরা নিয়েছে, যার কারণে সেখানে আর যারা প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক ছিল তারা নির্বাচনে অংশগ্রহণ করছে না। এখন একতরফা নির্বাচন হবে, সরকারের পছন্দের লোক নির্বাচিত হয়ে চলে আসবে। এই যদি হয় ডাকসুর নির্বাচনের আলামত, বিসিবির নির্বাচনের আলামত, তাহলে এই সরকারের অধীন কি করে একটি নিরপেক্ষ নির্বাচন হবে? এই সরকারের অধীন কোনোভাবেই নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, কারণ এই সরকার পক্ষপাতদুষ্ট। এই সরকারের আঁচলের নিচে থাকে জামাত, এনসিপি।
এই সরকারের দিয়ে আর নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এজন্যে যার যার জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একজোট হয়ে আন্দোলন সংগ্রাম করা, না হলে এই সরকার একটি যেনতেন নির্বাচন দিয়ে এবং পছন্দের প্রার্থীকে জিতিয়ে আনার জন্যে, অর্থাৎ জামাত এনসিপিকে প্রতিষ্ঠিত করার জন্যে এরকম প্রভাব বিস্তার করে নির্বাচনটা করবে এবং সে নির্বাচনে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটবে না।